বলছে, আম্মা আমার বয়ফ্রেন্ড এক মাস হলো আমাদের রিলেশন হয়েছে। তা আগে তো বলবি না, আমি একটু ডুমুরিয়ার তো করে আপেল কিনে আনতাম। আব্বা ভালো আছে আব্বা? ওরে কইলজের আব্বা রে, আছে না নাই? এরা আবার বাড়িতে গিয়ে গল্প দেয়, আমার শাশুড়ি সে পাকামো কোথাকার, এই গল্প দেয়, আছে না নাই? আবার বিয়ের সময় আমাদের কাছে এসে কয়, হুজুর একটা হাফেজ পাত্রী দেখিয়ে দেন, আমি তো আসলে হাফেজ ছাড়া বিয়ে করবো না, আমার মাও চাই না। হ্যাঁ, আর ওই গদখালি নিয়ে ঘুরে বেড়ায় আর একজনের নিয়ে, ঠিক না বে ঠিক? আর এই জন্যে বাসর রাতে যখন জিজ্ঞাসা করে বিয়ের পরে, ও গো আমার বিবি গো, তোমার সাথে কি কারো রিটিস পিটিস ছিল? কয় না, কি বলছাও, নাউজুবিল্লাহ, আমার দিকে কেউ চোখ তুলে তাকালি তার চোখ তুলে গুড় দেখাতাম, এত বড় সাহসী আমি। আর আমার ভাই এলাকার ডন, আমার দিকে কেউ তাকাইলে তারে তো খেয়ে ফেলবে। কয় আসলে তুমি যেমন আমিও তেমন। এই কথা বলার পরে মেয়ে বোঝে তাইলে আমার স্বামী কয় নম্বর আল্লাহ সেই ভালো জানে। কারণ ও ঘুরে বেড়াইছে না বেড়ায় নাই? যদি বলেন বেড়ায় নাই, তাইলে রূপসা ব্রিজের পরে সন্ধ্যের পরে থাকে ওরা কারা? কথা কয় না। এই থাকে তো না থাকে না? সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। এই কথাগুলো কিটা বলবে? আমি ছাড়া কিটা বলবে? আরে যুবকদের তো বেপথে নামাচ্ছে ওরা। লাইলাতুল ভ্যালেন্টাইন্স ডে, তুমি যদি থ্রি পিস না কিনে দাও কাটা কাটি। এবার এই যুবক বাপের পকেটে টাকা চুরি করে, ঠিক না বেঠে? তারপরে আবার ও আর একজনের সাথে লাইন মেরিয়ে অমনি উড়াল দিয়েছে, এ যাইয়ে ডান্ডি খাওয়া ধরে। উনি বিরহে দেবদাসেই যায়। কি দাস? পাকামো কুতাগার। বিরহে উনি দেবদাসেই যায় উনি। এগুলো করা যাবে? করা যাবে না ভাইরা আমার, পরিবর্তন দরকার। যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ, সেখানে প্রতিরোধ। অশ্লীলতা, বেহায়াপনা, নোংরামি বাংলার জমিনে চলতে দেয়া হবে না। এই বাংলাদেশ অলিয়া উলিয়ার বাংলাদেশ, এই বাংলাদেশ তিতুমিরের বাংলাদেশ, এই বাংলাদেশ খানজাহানের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ। শুধু তাই নয়, এই বাংলাদেশে ইসলাম প্রচার করার জন্য বঙ্গবন্ধুর পরিবার এসেছিলেন। সুতরাং ইসলাম বিরোধী কোনো কাজ বাংলাদেশে হতে দেয়া হবে না। একজন মন্ত্রী
গরম চা এনে দেবো? না, গরম এনে দেবো।
সম্মানিত ভাইয়ারা আমার, নিউজটা আপনাদের সামনেও পড়ে থাকতে পারে। আমাদের একজন মন্ত্রী খুব সুন্দর কথা বলেছেন, সম্ভবত শিল্পমন্ত্রী, কি মন্ত্রী? শিল্পমন্ত্রী। উনার নাম চারজনের নামে।